আমাকে ফাইভ শো করতে হবে। Quickly we have to do our zeroing. আমাদেরকে জিরোইং করতে হবে, যেটা আপনারা অনেকেই কিন্তু করেননি। Okay, do you have to make sure that আমাকে জিরোইংটা করতে হবে, ঠিক আছে? আমাকে জিরোইংটা অবশ্যই অবশ্যই করতে হবে। ওকে, আচ্ছা, সো আমি জিরোইং করে ফেললাম, তাহলে এখন আমি ফাইভ করব। ফাইভ কিভাবে করব? Now I will use my index finger, okay, because I have to lower down my upper bead. So upper bead এর ভ্যালু হচ্ছে কত? ওয়ান্স এর আপার বিড এর ভ্যালু হচ্ছে ফাইভ। এককের ঘরে আপার বিড এর ভ্যালু মান হচ্ছে পাঁচ, ফাইভ। সো এটা আমার রেজাল্ট বারের সাথে টাচ করলে হয়ে গেল কত? ফাইভ। সো এখন আমি আবার জিরোইং করব। জিরোইং করতে পারি এভাবে অথবা এভাবে উঠিয়ে দিলাম, তারপরে আমি জাস্ট একটা জিরোইং। সো জিরোইং মিনস আপনার রেজাল্ট বারের সাথে কোনো বিট যাতে টাচ করে না থাকে, that is zeroing. মানে সবকিছুর মূল মান হচ্ছে জিরো করে দেওয়া। ওকে, সো জিরো কিভাবে হয়ে যায়? যখন আমার রেজাল্ট বারের সাথে কোনো বিট টাচ করে থাকবে না, তখনই কিন্তু জিরো হয়ে থাকবে। আপনারা কি বুঝতে পেরেছেন বলেন তো বাবারা?
Yes, Yes, Miss.
Yes, Miss. Yes,
না পারেন, আচ্ছা লিসেন, ওকে লিসেন, যদি আপনারা বুঝতে না পারেন আমি আবার বলবো, আবার বলবো, আবারও বলবো, কিন্তু কেউ না বুঝে বলবেন না মিস আমি বুঝতে পেরেছি, ঠিক আছে?
Yes, Miss. Yes, Miss.
It's okay যদি আপনারা বুঝতে না পারেন, it's it's not a shame.